এখন যে ভিডিওটা নিয়ে আমি কথা বলতে চলেছি সেটা সব থেকে হাই ডিমান্ডেবল ভিডিও। কেন হাই ডিমান্ডেবল ভিডিও বললাম? কারণ সবাই আমাকে বারবার বলছে স্যার বিএইচএ কোর্স নিয়ে কোনো ভিডিও আমরা পাচ্ছি না, আমরা বুঝতে পারছি না, আমরা কনফিউজ যে কি করব। তো সেই জন্য এই ভিডিওতে আমি শুধুমাত্র বিএইচএ কোর্স নিয়ে আলোচনা করব, অর্থাৎ jenpas U G দেওয়ার পর যে পেপার টু দি, ঠিক আছে, পেপার টু দিয়ে আমরা যে বিএইচএ, তাই তো, অর্থাৎ হসপিটালিটির যে administration, bachelor in hospitality administration, সেইটা নিয়ে আমি আজকের ভিডিওতে কথা বলবো। তো শুরু করবার আগে আমাদের যেহেতু সিট ম্যাট্রিক্স চলে এসেছে, তো সেই জন্য আগে সিট ম্যাট্রিক্সটা দেখে নিই যে সিট সংখ্যা কোথায় কি আছে। আমি মেনলি কিন্তু সরকারি কলেজগুলো নিয়েই বলবো, যদিও সেটার সংখ্যা খুবই কম। তো চল আমরা দেখে নিই একটু। তো প্রথমেই আমি চলে যাচ্ছি অফিসিয়াল ওয়েবসাইটে। অফিসিয়াল ওয়েবসাইটে যদি আমি যাই, তোরা এখানে দেখতে পাবি সিট ম্যাট্রিক্স। এটাতে যেই ক্লিক করবি নতুন একটা ওয়েবসাইট খুলে যাবে, দিয়ে এইরকম একটা পেজ চলে আসবে। আমি একবারে সিলেক্ট করে রেখেছি round one bachelor of hospital administration, state গভর্নমেন্টের যে ইনস্টিটিউটগুলো আমি শুধু সেগুলোই দেখছি, সব যতগুলো আছে সবগুলোই দিয়েছি। Programme bachelor of hospitality administration, hospital administration, gender all অর্থাৎ মেল ফিমেল সব, হোম স্টেট নিয়েছি, টোটাল ইনটেক। এবার চলে যাই, দেখ আমি যদি স্টেট গভর্নমেন্টের কলেজ দেখি তাহলে একটাই কলেজ আছে হসপিটালিটি অ্যাডমিনিস্ট্রেশন যেখানে পড়ানো হয়, সেটা কি college of paramedical and allied health sciences W B U H S Kalyani, এটার আন্ডারে। ক্লিয়ার? এখানে both male male and female seat এখানে দেওয়া আছে, হোম স্টেট, ঠিক আছে। তো ওপেনদের জন্য কটা সিট আছে? একুশটা, ওপেন পিডাব্লিউডি একটা, ওবিসি এ পাঁচটা, ওবিসি বি এর ওবিসি এ সরি পিডাব্লিউ ডি এর কোনো সিট নেই, ওবিসি বি চারটে, আবার ওবিসি বি এর পিডাব্লিউডি এর কোনো সিট নেই, এসসি দের দশটা, এসসি পিডাব্লিউর একটা, এসটি তিনটে, এসটি পিডাব্লিউ একটাও নেই, ইডাব্লিউএস পাঁচটা, ইডাব্লিউএস পিডাব্লিউডি শূন্য। টোটাল সিট সংখ্যা কত? পঞ্চাশ, ঠিক আছে, টোটাল সিট সংখ্যা হচ্ছে পঞ্চাশ। তাহলে এটা হচ্ছে আমার স্টেট গভর্নমেন্টে একটাই কলেজ আছে, আমি সেই কলেজের সিট ম্যাট্রিক্স নিয়ে বলে নিলাম যে কটা কি সিট আছে। এবার আমি আলোচনা করব যে এই কলেজটায় পাওয়ার জন্য আমার র্যাঙ্ক কত হতে হবে বা আমার নাম্বার কত পেতে হবে, ঠিক আছে। তাহলে এটা পাওয়ার জন্য আমাকে প্রথমেই কোথায় যেতে হবে? প্রথমেই যেটা যেতে হবে আমার প্রিভিয়াস ইয়ারকে নিয়ে আলোচনা করতে হবে, তাই তো? অর্থাৎ প্রিভিয়াস ইয়ার বলতে দু হাজার চব্বিশে কি ঘটনা ঘটেছিল একটু আমরা দেখে নিই। চল দু হাজার চব্বিশ সালে যদি আমরা চলে যাই, এই কলেজটাতেই এই যে college of paramedical and allied health sciences, ঠিক আছে, এই যে এই কলেজটা, এইটাতে যদি আমরা চলে যাই health sciences W B U H S এর আন্ডার কল্যাণীতে, ঠিক আছে।
তো এখানে গেলে আমরা কি দেখতে পাচ্ছি দেখ, ওপেন ক্যাটাগরি যেটা আছে, এই ওপেন ক্যাটাগরির জন্য রাউন্ড টু, আর টু বলতে রাউন্ড টু কত র্যাঙ্ক অব্দি গেছিল? তিনশো আটত্রিশ র্যাঙ্ক অব্দি গেছিল। এমপি বলতে মপ আপ রাউন্ডে কত র্যাঙ্ক অব্দি গেছিল? চারশো ছিয়ানব্বই। এটা ওপেনদের জন্য বললাম, ঠিক আছে, দু হাজার চব্বিশের ঘটনা বলছি। এসসি এসসি দের জন্য রাউন্ড টু তে কত অব্দি গেছিল? রাউন্ড টু তে গেছিল নশো কুড়ি, আর মপ আপ রাউন্ডে কত গেছিল? এক হাজার পঁয়তাল্লিশ। কেমন? এসটিদের যদি দেখি তাহলে রাউন্ড টু তে কত গেছিল? পাঁচ হাজার দুশো চুয়াত্তর, আর মপ আপে কত গেছিল? সাত হাজার নশো ছেষট্টি। ওবিসি এ তে যদি দেখি রাউন্ড টু তে কত গেছিল? চার হাজার আটশো উননব্বই, মপ আপে যদি দেখি ছশো দুই। যদি ওবিসি বি দেখি তাহলে রাউন্ড টু তে গেছিল চারশো উনত্রিশ, আর মপ আপে গেছিল পাঁচশো আটত্রিশ। আর ইডাব্লিউএস দের জন্য আমি যদি দেখি তাহলে রাউন্ড টু তে হচ্ছে নশো তেরো, আর মপ আপে গেছে এক হাজার ছশো সাতাত্তর। এটা কোন কলেজের কথা বললাম আমি? ডাব্লিউ বি ইউএইচএস। তাহলে এটা দু হাজার চব্বিশ সালের কথা বলছি আমি, তাই তো? এবং আমি দু হাজার চব্বিশ সালের সবই কিন্তু জিএমআর র্যাঙ্ক নিয়ে বলছি, কেমন? আবারও বলে দিই, জেনারেল মেরিট র্যাঙ্ক নিয়ে বলছি, কিন্তু এগুলো সবই কিন্তু জেনারেল মেরিট র্যাঙ্ক। এটার পিডিএফও আমি তোদের দিয়ে দেবো গ্রুপে, কোন গ্রুপে কিভাবে পাবি আমি সব বলে দিচ্ছি, ক্লিয়ার? এটা থেকে স্যার কি আইডিয়া করতে পারি? আমার এত র্যাঙ্ক আছে, তাহলে আমার এই কলেজে একটা হওয়ার চান্সেস আছে, এইটা আমরা একটা আইডিয়া করতে পারি বা গেস করতে পারি আগের বছরের সাথে এ বছরের, কারণ মোরললেস মোটামুটি ওই নাম্বারে ওই রকমই র্যাঙ্ক, মানে আগের বছর যে নাম্বারে যেরকম র্যাঙ্ক এসছে এবারে একটু কম বেশি, তো সেরকমই মোরললেস র্যাঙ্ক এসছে, তো সেই জন্য আমরা এটাকে নিয়ে চলতে পারি, এটাকে নিয়ে এগোতে পারি। আমি এবছরের কিছু নাম্বার ওয়াইজ কি র্যাঙ্ক এসেছে সেটা নিয়েও আলোচনা করব, তাতে আরো ক্লিয়ার হবে ব্যাপারটা। আচ্ছা, এইটা রয়েছে, এটা কিন্তু প্রাইভেট, কেমন? এটা মাথায় রাখতে হবে, এটা কিন্তু private. K P C medical college and hospital round two তে ন হাজার তিনশো চল্লিশ ওপেনদের জন্য, এবং মপ আপ রাউন্ড গেছিল ন হাজার আটশো একাশি। S C, S T, O B C, O B C B, W S কারোরই কিছু ছিল না, ক্লিয়ার? অর্থাৎ কোনো এখানে কিন্তু হয়নি। নেক্সট আমরা চলে যাব, মানে কোনো সিট ছিল না আর কি। নেক্সট আমরা চলে যাব ওপেন ক্যাটাগরিতে, ঠিক আছে? নেক্সট চলে যাব ওপেন ক্যাটাগরিতে, কোন হসপিটাল এটা? দিশান হসপিটাল কলকাতা, সম্পূর্ণ কিন্তু প্রাইভেট। রাউন্ড টু তে তেরো হাজার নশো আটষট্টি এবং মপ আপ রাউন্ডে চোদ্দ হাজার আটশো ছয় অব্দি কিন্তু গেছিল। প্রাইভেট হসপিটালগুলোর মধ্যে কিন্তু এই দিশানটা খুব ভালো একটা হসপিটাল, খুব ভালো একটা জায়গা, ঠিক আছে, প্রাইভেট গুলোর মধ্যে, সেই জন্য আমি এটাকে রেখেছি। আমি মেনলি সরকারি একটা বললাম এবং বাকি দুটো প্রাইভেট যেগুলো বেশ খুব ভালো এবং সব জায়গায় তো করানো হয়ও না ইনফ্যাক্ট, সেই দুটো নিয়ে আমি মোটামুটি একটা ধারণা দিতে পারলাম, কারণ এগুলো তোদের জানা দরকার বা তোরা খুব জানতে চাইছিলিস। এটা আমি দু হাজার কত নাম্বারে কত র্যাঙ্ক এসছে সেটা একটু বলে দিচ্ছি, তারপর তেইশ চব্বিশ আলোচনা করে আলটিমেট আমি ডিসিশনে যাব, ঠিক আছে? তো দেখ একত্রিশ দশমিক তিরাশি যে পেয়েছে, এগুলো সবই কিন্তু আমি আবারও বলছি জিএমআর র্যাঙ্ক। কত র্যাঙ্ক হয়েছে? দু হাজার ছশো তেরো, ক্লিয়ার? ওবিসি এতে তার র্যাঙ্ক হয়েছিল সাতশো তেষট্টি, ঠিক আছে? যে বাইশ পেয়েছে তার র্যাঙ্ক হয়েছে পাঁচ হাজার আটশো বিরাশি, ওবিসি এতে কত হয়েছে? এক হাজার দুশো সাতাত্তর, ক্লিয়ার? যে উনচল্লিশ দশমিক ছয় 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 পেয়েছে তার র্যাঙ্ক কত হয়েছে? এক হাজার আটশো একাশি, ক্লিয়ার? ওকে, তাহলে আমি একটু একদম সরকারি জায়গাটায় চলে যাই, ঠিক আছে? সরকারি জায়গাটায় যদি চলে যাই, অর্থাৎ এই যে ডাব্লিউ বি ইউএইচএস অর্থাৎ কল্যাণীতে যেটা আছে সেটাতে আমরা দেখছি ওপেনদের জন্য কিন্তু মপ আপ যদি ধরি তাহলে চারশো ছিয়ানব্বই, তাই তো? চারশো ছিয়ানব্বই, ক্লিয়ার? আর আমি একটা ওবিসি এই যে এ দেখালাম, এই যে এই মাত্র কোথায় গেল, ওবিসি এ দেখালাম, এই যে ওবিসি এ সাতশো তেষট্টি, তাই তো? সাতশো তেষট্টি, সরি এই র্যাঙ্কটা তো আমি ধরবো না, আমি তো জেনারেল র্যাঙ্কটা ধরবো দু হাজার ছশো তেরো। দেখি তো দু হাজার ছশো তেরোয় ওবিসি এর জন্য কি ঘটনা ছিল। ওবিসি এর দু হাজার ছশো তেরো ছশো দুই মপ আপে ক্লোজ হয়ে গেছিল ওবিসি এ, কি বোঝাতে পারছি? ছশো দুই ক্লোজ হয়ে গেছিল। তাহলে মোটামুটি আমি আবারও বললাম এই সরকারি কলেজটায় পাওয়ার জন্য এই যে র্যাঙ্কটা দু হাজার চব্বিশ সালে যেটা আমি দেখতে পাচ্ছি, এই র্যাঙ্কের থেকে একটু বেশি কম অনুযায়ী আমি এগোবো, কেমন বোঝাতে পারলাম? অর্থাৎ এটাকে ধরেই মোটামুটি আমি চলবো, ক্লিয়ার? বোঝাতে পেরেছি? ঠিক আছে, একটা আইডিয়া দিতে পারলাম তো? ক্লিয়ার? চল আমরা আরেকটু চলে যাই, আরো একটু অ্যানালাইসিস করতে শুরু করি। দেখ যে সাঁইত্রিশ দশমিক নয় এক ছয় ছয় পেয়েছে তার র্যাঙ্ক হয়েছে কত? দু হাজার একশো পঁচাশি, ঠিক আছে? এগুলো আমি আবারও বললাম জিএমআর র্যাঙ্ক সবই। দু হাজার তেইশ সালকে যদি অ্যানালাইসিস করি, দেখ আটষট্টি যে পেয়েছিল, ঠিক আছে, সরি ভুল বললাম, আটষট্টি যে র্যাঙ্ক করেছিল, ঠিক আছে, না সরি আমি আবার ভুল বলছি, আটষট্টি যে পেয়েছিল ঠিকই বলছিলাম শুরুতে, যাই হোক এনিওয়ে, তো একটু বলে রাখি আমি তোদের জন্য সারা রাত জেগে আমি ইনফ্যাক্ট আজকে রাতে এই সময় তোদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। এখন ঠিক আমি তোদের বলেও দিচ্ছি টাইমটা, ঠিক বাজে দুটো বারো, ঠিক আছে, রাত্রি দুটো বারোর সময় তোদের ভিডিও বানাচ্ছি, কারণ এত হাই ডিমান্ডেবল ভিডিও। আমি সারা রাত ঘুমাইনি, আমি এখন অফিসেই রয়েছি, ঠিক আছে, আমি অফিস থেকে তোদের জন্য ভিডিও বানাচ্ছি। তো আশা করবো কমেন্ট সেকশন যেন ভরে যায় তোদের কমেন্টে, ক্লিয়ার? তো চল যাই হোক, যেটা বলছিলাম যে আটষট্টি আটষট্টি পেয়েছিল যে সে সাতাশ র্যাঙ্ক করেছিল, একষট্টি যে পেয়েছিল দুশো পঁয়তাল্লিশ র্যাঙ্ক করেছিল, পঞ্চান্ন যে পেয়েছিল সাতশো দশ র্যাঙ্ক করেছিল, উনপঞ্চাশ যে পেয়েছিল এক হাজার আটশো তিপ্পান্ন র্যাঙ্ক করেছিল, পঁয়তাল্লিশ যে করেছিল তিন হাজার একশো চৌষট্টি, পঁয়ত্রিশ যে করেছিল দশ হাজার ছশো চৌষট্টি।
এই অনুযায়ী দু হাজার চব্বিশে মোটামুটি জেনারেলদের জন্য বাষট্টি পেলে কনফার্ম একটা সরকারি কলেজ ছিল, দু হাজার চব্বিশের কথা বলছি জেনারেলদের। ওবিসি বি হলে ষাট, সেটা ওবিসি এ হলে মোটামুটি পঞ্চান্ন, এসসি হলে পঞ্চাশ, এসটি হলে পঁয়ত্রিশ, ইডব্লিউএস হলে পঞ্চাশ। ক্লিয়ার? এই যে ধারণাটা, তার মানে এখানে দেখ পঞ্চাশ পয়েন্ট একচল্লিশ পেয়ে দু হাজার পঁচিশে র্যাঙ্ক কত করেছে? পাঁচশো একানব্বই। এসসি তে তার র্যাঙ্ক কত এসেছে? ছিয়াশি। ষাট পেয়ে কত র্যাঙ্ক করেছে? একশো তেত্রিশ র্যাঙ্ক করেছে, তাই তো? তাহলে আমরা একটু আবার সেই প্রথম কলেজটায় চলে যাই। দেখ এখানে কত গেছে? তিনশো, আমি যদি প্রথম রাউন্ডটাই ধরি তিনশো আটত্রিশ, তার মানে এই যে বোনটি যার এই নাম্বারটা রয়েছে, ঠিক আছে, এই নাম্বারটা রয়েছে এবং এই র্যাঙ্কটা রয়েছে একশো তেত্রিশ, তার কনফার্মলি তার confirmly W B U H S H S এই অর্থাৎ কল্যাণীতে কনফার্মলি কনফার্মলি সে বিএইচএস বিএইচএ তে চান্স পেয়ে যাচ্ছে। কি ক্লিয়ার? আমি মোটামুটি একটা মানে মোটামুটি একটা ধারণা দিতে পারলাম তোদেরকে। তাহলে জেনারেলদের জন্য দু হাজার চব্বিশে যা ছিল, ঠিক আছে, তো আমি যদি দু হাজার পঁচিশকে বলি, দু হাজার পঁচিশকে আমি যদি বলি মোরললেস মোরললেস আমি এইখানে একটা স্টার করে দিয়ে এই অ্যারো দিয়ে দিলাম, এটা আমার অ্যানালাইসিস করা পুরো জিনিসটা। এইরকমই মোটামুটি একটা নাম্বার যেতে চলেছে এইবারেও দু হাজার পঁচিশেও কিন্তু মোটামুটি এরকমই একটা কাট অফ যেতে চলেছে বা এইরকমই একটা নাম্বার কিন্তু যেতে চলেছে। এটা কিন্তু আমি সম্পূর্ণ সরকারি কলেজের জন্য বললাম, ঠিক আছে, মোটামুটি একটা এরকমই নাম্বার যেতে চলেছে। তো তোদের একটা ধারণা তৈরি হয়েছে এবার তাহলে যে স্যার কত পেলে বা কত র্যাঙ্ক করলে আমি বিএইচএ পড়তে পারি ডাব্লিউ বি ইউএইচএস কল্যাণী অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল যে হেলথ অ্যালাইড অ্যান্ড সায়েন্সেস কলেজে, কি বোঝাতে পারলাম? তোরা যারা যারা আমার সাথে ডিরেক্টলি যোগাযোগ করতে চাইছিস নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো এই যে নম্বরটা আমি বোর্ডে লিখেছি, এখানে হোয়াটসঅ্যাপে একটা কি করবি, হাই পাঠাবি। হাই পাঠালে কি হবে, এখানে দেখবি অনেকগুলো গ্রুপের মধ্যে একটা গ্রুপ আছে জেনপাস বলে, এই জেনপাস গ্রুপে জয়েন হয়ে যাবি। কেন? কারণ এই যে বললাম না একটু আগে, এই যে পিডিএফটা, এই পিডিএফটা আমি ওই জেনপাস গ্রুপেই দিয়ে দেবো। ক্লিয়ার? আরো যদি কারোর কোনো কোয়ারিজ থাকে আমায় কমেন্ট সেকশনে কমেন্ট করবি, আমি প্রতিটা কমেন্টের রিপ্লাই দেবো। যারা যারা আমায় বিএইচএ নিয়ে আলাদা করে অ্যাডমিট পাঠিয়েছিলিস, কমেন্ট করেছিস, হোয়াটসঅ্যাপ করেছিস, আমি তাদের অনেককেই আর রিপ্লাই দিতে মানে পেরে উঠিনি, তার কারণ প্রচুর প্রচুর এরকম কমেন্ট এসেছে, প্রচুর মানে ভরে গেছে হোয়াটসঅ্যাপ আমার ভরে গেছে। আমি তোদের যদি দেখাই তোরা বুঝতে পারবি, তাহলে আমি দেখিয়েছি কয়েকটা ভিডিওতে, তো সেই জন্য সম্ভব হচ্ছে না, তো আমি আলাদা করে ভিডিও বানিয়ে দিলাম, তোরা কমেন্ট সেকশনে এসে জানা, আবার আমাকে কমেন্ট কর, আমি নিশ্চয়ই তোদের সব কমেন্টের উত্তর দেব। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে এরকমই একটা সুন্দর ভিডিওতে। আর বিএইচএ নিয়ে যারা কোয়ারিজ ছিল যাদের, তাদের কেমন লাগলো, তাদের কিন্তু সব থেকে বেশি এই ভিডিওটার মধ্যে লাইক শেয়ার কমেন্ট চাই কিন্তু আমার। Thank you, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এবং বলে রাখি, এরকম ভিডিও কিন্তু এরকম ভিডিও কিন্তু ফার্স্ট টাইম আমি বানালাম, ঠিক আছে, এবং তোরা কোথাও খুঁজেও পাবি না, তোরা কোথাও খুঁজেও পাবি না, একমাত্র জয় স্যার আছে যে অথেন্টিক খবর, অথেন্টিক নিউজ সবসময় তোদের দিয়ে থাকে।
যাই হোক, আর কথা বাড়াবো না, দেখা হচ্ছে তোদের সাথে এরকমই সুন্দর কোনো পরবর্তী ভিডিওতে। Thank you সবাইকে।